তাই না আব্বু? ঘুম থেকে উঠেছো তুমি? এই বাবু ভাই দেখ, সকাল সকাল গ্রামীণ পরিবেশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আমরাও বেশ ভালোই আসছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আর এটা হচ্ছে আমার বাইরের ভিউ। এই তো আমার পাশে একটা বিশাল বড় একটা আমের গাছ, এটা হচ্ছে ন্যাংরা আমের গাছ। আর হচ্ছে এই পাশে এই তো তেঁতুল গাছ, এটাও অনেক বড় তেঁতুল গাছটা। আর এই তো আমাদের এদিকে হচ্ছে এই তো মাটির বাড়ি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের পরিবেশটা অন্যরকম হয়, কারণ যে হচ্ছে পাখির একটা কিচির মিচির আওয়াজ, এটা শুনতে আমার বেশ ভালো লাগে। ওই জন্য ঘুম থেকে উঠেই আমি আগে বাইরে চলে আসি, না হলে আমার সারাদিনটা ভালো লাগে না। পাখির একটা কিচিরমিচির, পাখির একটা আলাদাই সকালবেলার একটা প্রকৃতির একটা হাওয়া বাতাস। যখন ঘুমোই তখন হচ্ছে অনেক গরম লাগে, বাইরে আসলে মনে বলে গাটা প্রশান্তি পাই। আসো আব্বু, ঘুম থেকে উঠলা তুমি? আসো। তো তোমার আব্বুর স্যান্ডেল পাই দিয়েছো। সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমি ভালো আছি।
ভালো আছি।
আমার বাবার মুখটা একটু ভার, মানে ঘুম থেকে উঠেছে তো, তাই না? এই তো আরেকটা বিশাল আমের গাছ, আরেকটা আমের গাছ। আমাদের এদিকে আমের গাছে অনেক আমের গাছে আম হয়, আর সবাই তো জানেন যে রাজশাহীতে আম বিখ্যাত।
জ্বর হয়েছে বললে।
ওগুলো বলতে পারে তাকে বলছে।
তাই বাবু এদিক তাকাও। এদিক হচ্ছে পুকুর, হাঁসে হচ্ছে ডাক দিচ্ছে, আর এটা হচ্ছে রাস্তা।